Hello everyone, welcome back to my channel Sunita's life. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক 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 ভালো আছি। আজকের এই স্পেশাল দিনে এরকম কিছু একটা ঘটবে আমি ভাবতেই পারিনি। তো তোমরা পুরোটা ভিডিও দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমি কেন এরকমভাবে বলছি।
হুম, এত কিছু রান্না করেছি, আজকে আমার বরের বার্থডে, হ্যাঁ খাবে, কিন্তু সমস্যা একটাই হয়ে গেছে, আর একটা রেসিপি এখানে নেই।
What?
কেন নেই সেটাও দেখাচ্ছি তোমাদেরকে।
না, ওটা দেখাতে হয় না।
তো দেখাই, আমি এইখানে নামিয়ে দিয়েছি।
এই যে দেখো,
Oh my god.
এত সুন্দর করে তেল পটল রান্না করেছিলাম, কিন্তু এইখানে একটা এই যে ক্যানলাই পড়ে আছে।
Uh-oh.
কি করে পড়লো আমি জানি না, বুঝতেও পারলাম না। এত সুন্দর করে রান্না করলাম, তারপরেও এই জিনিসটা হলো, কেন হলো আমি বুঝতে পারলাম না। যাই হোক, এইটা বাদ দিয়ে বাদ বাকি যা ছিল তাই দিয়ে দিলাম। তো মনটা খুব খারাপ হয়ে গেল আমার। ক্যানলাইটা দেখো কেমনভাবে পড়ে আছে। তা আমরা গোটাটাই ধরে নামিয়ে দিয়েছি।
আর এটা কেন হলো আমি জানি না, বলতে পারবো না। এই প্রথম হলো এরকম। আমি তেরো বছর ধরে ওকে রান্না করে দিচ্ছি, তেরো বছরে এই প্রথম হলো। আমাদের সেইভাবে জন্মদিন করতে নেই, কারণ আমার শাশুড়ি মা মারা গেছে, যার জন্য। তো কোনো রকম অল্প স্বল্প রান্না বান্না করে দিয়েছি, তারই মধ্যে এই জিনিসটা হলো। জানি না কেন হলো, আমি বুঝতে পারছি না। তো ওখানে খেতে আরম্ভ করে দিয়েছে, ছেলেগুলোকেও খেতে দেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। কেন এরকম হলো,
হুম।
কেন হলো? এই দেখো, এইখানে ওর বাবার কাছ থেকে ও দেখো খাবার খেতে আরম্ভ করে দিয়েছে। খা।
ঝাল নাই, ঝাল নাই, খা।
এইখানে আমাদের ও খাচ্ছে। এই জিনিসটা কেন হলো বলো?
কি কেন?
বুঝতে পারছি না যে কেন হলো। এই প্রথমবার এই জিনিসটা হলো নাকি?
কেন? হুম।
তো খাওয়া আরম্ভ করে দিয়েছে, এখন
বেঁচে আছে নাকি দেখো।
Mm-hmm.
না মরে গেছে।
তাহলে আর কি করে বলবো?
কি বললে, কি বললে?
ফ্যান লাইটটা বেঁচে আছে কিনা দেখো, তাহলে জিজ্ঞেস করে দেখি।
তো বেশ, এখানে আমাদের রয়েছে খাবার দাবার। তো চলো তো চলো আমরা এখন খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আবির এইখানে খাচ্ছে রাইস, আর আমরা এখানে ভাত নিয়ে নিয়েছি। এই দেখো, এখানে একজনা কাঁদছে ভ্যাঁ ভ্যাঁ করে, পায়েস খাবে বলে কান্না করছে। এখন দুপুরবেলা ভাত খাবে না। কাঁদ আমি তুলে নিলাম। এই দেখো কাঁদছে।
চুপ কর, চুপ কর, দেবো পায়েস দেবো, চুপ কর, দেবো। ওই দেখো পায়েস খাবে বলেছে, অমনি চুপ হয়ে গিয়েছে। না ও পায়েস খাবে, বেশ বেশ, আমি এই পায়েসটা তোকে দিই। এই যে পায়েস রয়েছে, এই পায়েসটাও খাবে, বেশ। আর আমরা এখানে ভাত নিয়ে নিয়েছি, কারণ আমি ভাত খাবো, আর আবির খাচ্ছে রাইস। তো এই জিনিসটা আমি এখনো ভুলতে পারছি না। যাই হোক, বাদ দিলাম, খাওয়া দাওয়া করে নি।